আপনারা যে বাজে কথা বলতেছেন আমাকে, কেন বলতেছেন? আমার থেকে তো আপনার পরিবারে বেশি মারামারি হয়। আমারটা দুর্ঘটনাক্রমে হয়ে গেছে। আপনাদের বউরা তো আপনাদেরকে ধরে ধরে মারে শুনলাম, দেখেছি তো আশেপাশে। আপনার ভাই তো ভদ্র মানুষ, তাহলে একটা খারাপ মানুষ কেন কমেন্ট করে? ভদ্র মানুষ কখনো কমেন্ট করে জানেন? হ্যাঁ, আপনার সাথে আমার শেয়ার করে আপনি আমাকে কি চাইলেন আর কি জানেন? সবার ঘরেই মা বোন সবাই আছে, বউ আছে। চিন্তা করে দেখেন তো একবার, বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন তো, আপনার ঘরে যেটা হয় সেটা যদি পাবলিক হয় তাহলে আপনার সম্মান কোথায় থাকবে? হ্যাঁ, তখন যদি আপনাকে বলে যে আপনার বউ মারছে, তার মানে আপনার বউ কেন রে ভাই, কি করছি আপনাদের? হ্যাঁ, কোন কারণে এমন করেন?
আপনার মোবাইল ফোন এবং এলইডি টিভি সার্ভিস করতে চাইলে চলে আসুন শাহিন মোবাইল ও এলইডি টিভি সার্ভিসিং সেন্টার, মেঘনা ও যশাই বাজার, পাংশা, রাজবাড়ী।